আসসালামু আলাইকুম সাইদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদা। আলহামদুলিল্লাহ দাদা ভালো আছি দাদা।
আচ্ছা, এক সপ্তাহ মিস গেছে কিন্তু প্রতিবেদন।
দাদা ওই সপ্তাহে আমার লোক আইছিল তো, গরু কেনায় ব্যস্ত ছিল, আপনি নিজেও দেখছেন। ঠিক আছে, আল্লাহর রহমতে আজকে লোক আইছে, তারপরে প্রতিবেদনে না থাকলে পারে অনেক দর্শক ভাইরা মনে করে যে সাইদ ভাই প্রতিবেদনে নাই, গরু নাই, ঠিক আছে, ওই জন্য প্রতিবেদনে আসলাম।
আচ্ছা আচ্ছা
কিন্তু দর্শক ভাইরা সরজমিনে আসি একদিন দুই দিন থাকি, যাচাই বাছাই করে যদি গরু লাই তাহলে দর্শক ভাইরা লাভবান হতে পারবে।
আচ্ছা,
এই যে আপনার মনে করেন নতুন বছরও পার হয়ে গেছে, এখন ইনশাল্লাহ কিন্তু যাচাই বাছাই করে এখন কম দামে গরু নিতে পারবে।
কম দামে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কালেকশন কতগুলো হয়েছে?
আজকে কালেকশন সাত আটটা দেখাই দেবো দাদা ভাই।
সাত আটটা।
হ্যাঁ খুব মানের গরু আছে, প্রেগনেন্ট আছে, রানিং দুধ আছে, আপনি দেখাই দেন দর্শক ভাইদের যাচাই।
আচ্ছা আচ্ছা, চেক গাব আছে।
হ্যাঁ আছে। আর যেগুলো ভালো গাবি
আচ্ছা, শুরুতেই নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দিবেন।
দর্শকের উদ্দেশ্যে, আমার নাম মোহাম্মদ আবু সাদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, পাবনা জেলা দাদা ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো বেশি মানে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী পাইকারি সেল করে থাকেন।
হ্যাঁ পাই করে এখানে সেল দেওয়ার বাসায় হচ্ছে রানিং, মনে করেন যে আপনার বাচ্চার সাথে গরু থাকে, নামা নামা প্রেগনেন্ট থাকে, হ্যাঁ ওইগুলো থাকে।
আচ্ছা, ওইগুলো বাড়িতে থাকে। আচ্ছা আচ্ছা,
যেগুলো দর্শক ভাইরা ওইগুলো আসে দেখি সরজমিনে আসে একদিন দুদিন যাচাই বাছাই করে নিতে পারে।
নিতে পারবে।
হ্যাঁ নিতে পারে।
আচ্ছা আচ্ছা, তো এখন চলেন গাভীগুলো দেখাই দর্শকদের এক এক করে।
হ্যাঁ দেখেন দর্শক ভাই দাম চাবো।
সাইদ ভাই, আমরা এক নম্বর সিরিয়ালে একটা গাভী দেখতেছি, মাশাআল্লাহ গাভীটা কিন্তু বড় সড়ো গাভী।
হ্যাঁ ইনশাল্লাহ দাদা ভাই।
কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, আপনি বাটগুলা দেখাই দেন দর্শক ভাইদের, কাজে দেখছেন দুই বেলাতে এখনো বারোশো দুধ আছে দাদা ভাই।
দুই বেলাতে বারো লিটার আছে।
বারো লিটার দাদা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা কিটার বয়স কতদিন হয়েছে ভাই?
বাচ্চা কাটার বয়স আছে ছাব্বিশ দিন পঁচিশ দিনের মতন দাদা ভাই।
পঁচিশ দিনের মতো। কয় নম্বর বাচ্চা ছিল?
হ্যাঁ দাদা ভাই, এটা হচ্ছে এক নম্বর ছিল, দুই নম্বর হতে যাচ্ছে দাদা।
আচ্ছা, এখন দুই নম্বর হবে। বীজ করা আছে এখন বর্তমান, কয়েকদিনের বীজ করা আছে,
বীজ করা বলে কয়েকদিনের আছে দাদা। হ্যাঁ কয়েকদিন। আমার মা বোনেরা আছে সরজমিনে হাট মালিক, হাটের পক্ষে তো খুব ইয়া আছে, হাট আছে, দেখি শুনি যাচাই বাছাই করে নিতে পারবে, নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা, দুধের কি গ্যারান্টি থাকবে ভাই এটার?
হ্যাঁ দুই বেলাতে বারোশোর গ্যারান্টি, দশের গ্যারান্টি, গ্যারান্টি।
দশ লিটার গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, দামে চাচ্ছেন কত এটা?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ।
হ্যাঁ ভাই হালকা নিতে পারবে।
দরদামের সুযোগ দিবেন? আচ্ছা, দরদাম করে নিতে পারবে। আচ্ছা, পাশে আরো একটি বিগ সাইজের গাভী দেখতেছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা ভাই।
আচ্ছা, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
এই গাভীটা দাঁতে কয়টা আছে ভাই?
এই গাড়িটার দাঁতে আছে চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। আচ্ছা আচ্ছা, বাচ্চা কাটার বয়স কতদিন এটার?
বাচ্চা কাটার বয়স আমি বলতে পারবো না, আমার কিনা জিনিস দাদা, ঠিক আছে না, এটা আমি বলতে পারবো না, যেটা জানি সেটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, এটা বলতে পারবেন না। আচ্ছা আচ্ছা, রানিং দুধ কত লিটার আছে এখন?
এই গাড়িটা দুই বেলাতে এখন এগারো বারোশো দুধ আছে দাদা।
আচ্ছা, এগারো বারো লিটার আছে।
হ্যাঁ একদম গ্যারান্টি দশ, দশ লিটার।
গ্যারান্টি কত লিটার থাকবে? গ্যারান্টি দশ লিটার। আচ্ছা, দর্শক আসলে দশ লিটার পাবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ আশা করবেন।
আচ্ছা আচ্ছা, দামে চাচ্ছেন কত এটার?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই, এই গাভিটার দামে রাখছে এক লক্ষ একুশ হাজার।
এক লক্ষ একুশ।
হ্যাঁ একুশ, হালকা কিছু দিনের।
আচ্ছা, এখন কি পিস করা আছে? আচ্ছা, হালকা কিছুদিনের পিস করা আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, পাশেই তিন নম্বর সিরিয়ালের গাভী দেখতেছি, মাশাআল্লাহ এটা কিন্তু বড় সড়ো গাভী। এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান, সাড়ে চার মাসে প্রেগনেন্ট আছে দাদা।
আচ্ছা, হলেস্টিয়ান ফ্রিজিয়ান, সাড়ে চার মাসের প্রেগনেন্ট আছে, তাহলে তো এখন চেক করা যাবে।
হ্যাঁ হলস্টাইন, হ্যাঁ দাদা, হ্যাঁ ইনশাল্লাহ।
দাঁতে কয়টা আছে ভাই গাভীটা?
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাটার বয়স কতদিন হয়েছে ভাই?
বাচ্চা কাটার বয়স মেলা দিন দাদা ভাই, গা হয়ে গেছে তো।
আচ্ছা, গাব হয়ে গেছে। এখন রানিং দুধ কত লিটার আছে?
রানিং দুধ দুই বেলা দিয়ে সাত আট,
সাত আট। আচ্ছা আচ্ছা, বাচ্চা দিলে কত লিটার পাবে দর্শক?
বাচ্চা দিলে পারে পনেরো ষোলো সতেরো আঠারো পাবে।
আচ্ছা, পনেরো ষোলো দুধ পাবে।
হ্যাঁ
গাভীটা কিন্তু মাশাআল্লাহ সাইজে বড় সড়ো গাভী।
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, তো দামে চাচ্ছেন কত এই গাভীটার?
দামে যাচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার।
এক লক্ষ বত্রিশ। গাভীটার কি দুধের গ্যারান্টি থাকবে?
দুধের গ্যারান্টি দুই বেলাতে দশ, মানে আটটা, মানে গ্যারান্টি।
দুই বেলা আট লিটার গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, তো এই পাশে চার নম্বর সিরিয়ালের গাভী দেখতেছি মাশাআল্লাহ, এটাও কিন্তু বড় সড়ো গাভী।
হ্যাঁ, এটি হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিডের গরু, ঠিক আছে।
এটা কি জাতের?
এই গরুটার গাব আছে পাঁচ মাস, দুই বেলা দিয়ে ছয়শের দুধ আছে,
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান, দুই বেলাতে ছয় লিটার দুধ আছে।
দাঁতে আছে চার দাঁত।
দাঁতে চারটা। বাচ্চা কাটার বয়স কতদিন?
হ্যাঁ, দ্বিতীয় বিয়ানের গরু। বাচ্চা কাটা বয়স আমি জানি না।
বাচ্চা কাটার বয়স জানেন না।
না ভাই,
আচ্ছা, কয় নম্বর বাচ্চা?
এটি বাচ্চা হচ্ছে দাদা ভাই, এটির বাচ্চা হচ্ছে আপনার হচ্ছে আপনার হচ্ছে এই দুই দুই নম্বর, এটা এক এক চলছে দুই নম্বর,
দুই নম্বর হবে। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা ক্লিয়ার আছে।
একদম ক্লিয়ার। ধার বাট বদনার ললের মতন দাদা ভাই, একটা বাট তুললে এক টাকা দাম নেবো না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ, দুই বেলাতে ছয় গ্যারান্টি
দুই বেলাতে ছয় লিটার গ্যারান্টি থাকবে। আচ্ছা, তারপর দর্শক দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটার?
এই গাড়িটার দামে রাখছে এক লক্ষ তিরিশ হাজার,
এক লক্ষ তিরিশ। দরদামের সুযোগ দিবেন?
হালকা কিছু নিতে পারবে।
আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে। আচ্ছা, পাশেই পাঁচ নম্বর সিরিয়ালের গাভী দেখতেছি,
এটি ব্ল্যাক কালারের জার্সি ভাই, বুঝেছেন? হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে জার্সির মিক্সড আছে দাদা।
মিক্সড আছে।
হ্যাঁ, মিক্সড।
মাশাআল্লাহ, এটা দাঁতে কয়টা আছে?
এটি দাঁতে আছে ছয় দাঁত, ছয় দাঁত।
দাঁতে ছয় দাঁত।
দুই বেলা দিয়ে এখনো এগারো বারোশোর দুধ আছে দাদা।
দুই বেলাতে এগারো বারো লিটার দুধ হবে
হ্যাঁ, জোয়ান গরু একদম, দেখেছেন বডি পিক্সেলটা কত সুন্দর।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তো দুধের গ্যারান্টি থাকবে ভাই?
দুই গ্যারান্টি, দুই বেলা দিয়ে আট লিটার দশ লিটার গ্যারান্টি।
আট লিটার গ্যারান্টি।
হ্যাঁ, একদম ক্লিয়ার।
আচ্ছা, বাচ্চাটা ক্লিয়ার,
ধার বার দেখলে বাবা দুই দিন চার দিন থাকি আমার বাড়ি, হালকা কিছু দিনে।
বীজ করা আছে এখন? হালকা কিছুদিনে বীজ করা আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাটার বয়স কতদিন?
বাচ্চা কাটার বয়স অনেক দিনই, ঠিক আছে, মাস হয়ে গেছে।
মাস হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, বাচ্চা দিলে কত লিটার দুধ পাবে দর্শক?
বাচ্চা দিলে পারে এখনো পনেরো ষোলো পাবে।
পনেরো ষোলো পাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ পনেরো হাজার,
এক লক্ষ পনেরো। দরদামের সুযোগ আছে।
হালকা।
আচ্ছা, এই পাশে আরো একটি গাভী দেখতেছি, পাঁচ নম্বর।
এটি এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদা। এই গাড়িটা বড় গাড়ি, দাঁতে আছে চার দাঁত, আর দাঁতে দাঁতে দুই বেলাতে পনেরোশো দুধ আছে দাদা।
আচ্ছা, দাঁতে চারটা। আচ্ছা, দুই বেলাতে পনেরো লিটার।
বাজার পিক্সেলটা দেখছেন কত উষার চওড়া। দর্শকেরা গাভি কিনলে দেখে শুনে কিনবে, আর মা আপনারা এসে দেখে শুনে নিতে পারবে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, বিশাল সাইজের গাভী কিন্তু।
আগে দেখে শুনে। হ্যাঁ, বিশাল সাইজের গাভি দাদা।
আচ্ছা, বাচ্চা কাটার বয়স জানা আছে ভাই?
বাচ্চা কাটার বয়স এটি মনে হয় আনুমানিক ছাব্বিশ সাতাইশ দিন।
ছাব্বিশ সাতাশ দিন।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা আচ্ছা, এখন রানিং দুধ কত লিটার আছে?
রানিং দুধ দুই বেলাতে পনেরোশো,
রানিং দুধ দুই বেলা পনেরো লিটার।
পনেরো লিটার।
আচ্ছা, গ্যারান্টি পনেরো।
হ্যাঁ, পনেরো গ্যারান্টি।
দর্শক আসলে দুধ দহন করলে পনেরো পাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, যদি দুধ না মেলে
দুধ না মিললে পারে মনে করেন যে টাকা বাকি দাঁতে কি?
টাকা টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, সাথে সাথে।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত গাভীটার?
এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ, হালকা কিছু নিতে পারবে।
সুযোগ আছে দরদামের, হালকা দরদাম করে নিতে পারবে। ভাই, এই পাশে সাত নম্বর সিরিয়ালের গাভী দেখতেছি,
এটা বিলা, এটা তো এটা তো ব্ল্যাক কালার, এই ব্ল্যাক কালার আপনার জার্সি দাদা ভাই, ব্ল্যাক কালারের জার্সি।
ব্ল্যাক কালারের জার্সি।
এটি মানে এটা ইয়া কালারের জার্সি বুঝছেন, বিস্কুট কালারের জার্সি, দাঁত বাজা ছয় দাঁত, প্রেগনেন্ট আছে সাড়ে পাঁচ মাসে দেখেন।
আচ্ছা, বিস্কিট কালার। আচ্ছা, দাঁত বয়স কেমন? আচ্ছা, প্রেগনেন্ট আছে সাড়ে পাঁচ মাস, চেক করে নিতে পারবে।
হ্যাঁ এখনো তিন কেজি দুধ হচ্ছে। হ্যাঁ নিতে পারবে। টান দিতে দেখছেন তো কত দূর বলি চলে আছে দাদা, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো মানে প্রেগনেন্ট যখন সাত আট মাস হয়ে যাবে তখন তো পরিপূর্ণ হয়ে যাবে নাকি?
এই দেখেন, দেখছেন? হ্যাঁ পরিপূর্ণ হয়ে যাবে, দুধ শুকা যাবে। দেখেন জিনিস, বাচ্চা দিলে এটি পনেরো ষোলো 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 লিটার কিন্তু দুধ আসে।
আচ্ছা, বাচ্চা দিলে কত লিটার দুধ হবে? ষোলো লিটার দুধ হবে।
হ্যাঁ দাদা এখন আছে দুই বেলাতে তিন চারশো।
আচ্ছা, এখন আছে কতটুকু? তিন চার লিটার।
হ্যাঁ দুধ শুকা দিচ্ছে গরুটা, শুকা ক্যালসিয়াম করা লাগবে তো।
আচ্ছা আচ্ছা, গাভীটা কিন্তু গায়ে পায়ে একটু ইয়ে আছে ভাই।
হ্যাঁ ওই জন্য শুকা দিচ্ছে দাদা।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ তেইশ হাজার।
এক লক্ষ তেইশ।
হ্যাঁ তেইশ, হালকা
দরদামের সুযোগ দিবেন? হালকা দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, এই পাশে আট নম্বর সিরিয়ালের গাভী দেখতেছি মাশাআল্লাহ, এটা কিন্তু মানে গায়ে পায়ে একটু কমই আছে। এটা কি জাতের?
হ্যাঁ হ্যাঁ এটা বিলাক কালারের জার্সি দাদা।
এটা ব্ল্যাক কালারের জার্সি।
হ্যাঁ দাদা, দাদা চার, হ্যাঁ দাদা চার।
আচ্ছা আচ্ছা, এটা দাঁত বয়স কেমন ভাই? দাঁতে চারটা। আচ্ছা আচ্ছা, বাচ্চা কাটার বয়স কতদিন?
বাচ্চা কাটার বয়স জানেননি, সাড়ে চার মাসে প্রেগনেন্ট।
সাড়ে চার মাস প্রেগনেন্ট আছে, তাহলে তো চেক করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পাঁচ মাস ধরবে। হ্যাঁ দুই বেলাতে এখনো তিন চার পাঁচশো দুধ আছে দাদা।
আচ্ছা মাশাআল্লাহ, পালানো দেখতেছি মাশাআল্লাহ অনেক জায়গা আছে, এগুলো তো পরিপূর্ণ হয়ে যাবে।
হ্যাঁ অনেক জায়গা দাদা, পরিপূর্ণ দাদা, পরিপূর্ণ।
আচ্ছা, এখন রানিং দুধ কত লিটার?
চার পাঁচশো
চার পাঁচ লিটার। আচ্ছা আচ্ছা, দর্শক চাইলে দুধ দহন করে নিতে পারবে।
নিতে পারবে।
দাম চাচ্ছেন কত?
এটির দাম চাচ্ছে এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ।
বিশ, এক লক্ষ বিশ হাজার।
আর ধ্যান লাগবে। আচ্ছা ভাই, সুযোগ সুবিধা কেমন থাকবে আজকের গাভীগুলায়?
সুযোগ সুবিধা ইনশাল্লাহ আবার দর্শক ভাইরা যাচাই বাছাই দেখি শুনে নিতে পারবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
একদম জাত মান দেখি নিতে পারবে, বুঝছেন?
আচ্ছা, গাভী তো অনেক আছে, হাটের হাটের দিন অল্প করেই দেখালাম দর্শকদের।
হ্যাঁ দাদা অল্প করে দেখালাম, কিন্তু হাটে বেচা কিনা শুরু হয়ে গেছে তো টুকটাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার দর্শক ভাইরা এখন তাদের খামারে রাখার মতন জায়গা থাকে, খাদ্য থাকে, তাহলে এখন কিনে খামারে গরু রাখতে পারবে দাদা, বুঝছেন? খুব জাতমানের গরু আছে ভালো ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাচ্চা সহ গাভীও তো আপনার কাছ থেকে পাবে,
হ্যাঁ হ্যাঁ বাচ্চা সহকারে খামারে আছে দাদা।
আর আর প্রেগনেন্ট গাভীও পাবে।
হ্যাঁ প্রেগনেন্ট গাবি, নামা নামা প্রেগনেন্ট গাবিও পাবে।
আচ্ছা আচ্ছা, মানে সুযোগ সুবিধা কি কি আছে? থাকা খাওয়ার ব্যবস্থা আছে আপনার বাড়িতে?
সুযোগ সুবিধা মানে গাভী গরুর জন্য থাকা খাওয়া ফ্রি। আর ইনশাল্লাহ দর্শক ভাইরা আসলে পারে একদিন দুদিন থাকি যাচাই বাছাই করি নিতে পারবে।
যাচাই বাছাই করে
আর টাকা ব্যাংকে থাকবে, দেখি শুনে যাচাই বাছাই করি তারপরে গরু মিললে তারপরে নিবে, তাতে কোনো সমস্যা নেই।
গরু পছন্দ হলে? আচ্ছা আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তারপরে যোগাযোগের জন্য নাম্বারটা বলে দিবেন।
নাম্বারটা জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো একুশ আটষট্টি দাদা ভাই, বুঝেছেন?
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে, এটাতে ফোন দিয়ে যোগাযোগ করে আপনার সাথে গাভী নিতে পারবে।
হ্যাঁ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ দাদা।
অনেক ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।